একটা কন্টেনার ষোলো লিটার, আপনারা তো সবাই ষোলো লিটার পানি ভরেন নাকি? এই কাজটা করা যাবে না।
আয় আয় রে, আনপাড়ারে কি হইছে? আপনার আগুয়ান আগুয়ান।
হাসপাতাল নিতে হাসপাতাল
হাসপাতালে তো গাড়ি তো।
আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, মতলব দক্ষিণ চাঁদপুর। আমাদের এই যে আজকের যে নাটিকাটি, এই নাটিকাটি হচ্ছে বালাইনাশকের ক্ষতিকর প্রভাব এবং ঝুঁকি হ্রাসের উপায়। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন।
আপনি বাজারে যাইবেন, খেতে তো পোকা ধরছে, পোকার ওষুধ আনতে হইব।
হ্যাঁ দাও, ব্যাগ দাও, টাকা দাও।
এই টাকা।
আরে এই টাকা দিতে তোরা।
ও মোহন ভাইয়ের দোকান থেকে আমার কথা বইলা নিয়ে আইসেন, আমি মোহন ভাইয়ের পরে টাকা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
সালাম আলাইকুম হারুন ভাই, কিছু লাগবো? আয়েন আরে আয়েন, আমার তো নিতেন না ভাই।
না ভাই কিছু লাগবে না, আইলাম বাজার। আরে না ভাই কিছু লাগবে না।
আসসালামু আলাইকুম। আর ভাই ভালো আছেন রে ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালোই।
কি লাগবে ভাই?
আর ভাই খেতে পোকা লাগবে, ওষুধ লাগবে।
আর কোনো সমস্যা নাই, আমার কাছে সব ধরনের ওষুধ আছে।
দেন ওষুধ দেন।
এ ধরেন এর মিক্স করে দিয়ে দেবেন, পোকার গোষ্ঠী সাপ নেন।
এই দেন। হ্যাঁ আচ্ছা, টাকা তোমার ভাবি দিব।
আচ্ছা ঠিক আছে, আমি ভাবি লোকে বুঝুন।
আচ্ছা ঠিক আছে। এই লও, মেশিনটা কই? মেশিনটা দাও, আর একটা ওষুধ দিয়ে দাও, ওষুধ দাও। আর বিড়ি কি আবার বিড়ি দাও, একটা বিড়ি দাও। এত আর বড় বিড়ি দোকান আছিল।
এটা খাইছে।
আরে আমার খেত আমি তুমি ওষুধ দেই। মনে তো রাখ।
বুঝে দি মুখ মুখ বন্ধ না, পানি তো আছে।
দেখো।
আয় আয় রে, হারুন হারুন পাড়ারে কি হইছে আপনার? আগুয়ান আগুয়ান। আয় আয় রে, হাসপাতালে তো গাড়ি তো।
হাসপাতাল নিতে, হাসপাতাল নিতে।
আয় আয় রে।
সবাই একটু খেয়াল করেন, আমাদের এই যে আজকের যে নাটিকাটি হলো, এই নাটিকাটি হচ্ছে বালাইনাশকের ক্ষতিকর প্রভাব এবং ঝুঁকি হ্রাসের উপায়। আমরা খেয়াল করবো এই যে হারুন ভাই প্রথম থেকে কি কাজগুলো করছে, একটু খেয়াল করি আমরা। উনি প্রথম কি করলো, ওনার বাড়িতে আসছে, ভাবি বলছে যে আমার গাছে পোকা লাগছে বা আমার জমিতে পোকা লাগছে। কি পোকা লাগছে ভাবি কি বলছে, বা ভাবি কি কোনো কৃষি অফিসারের কাছ থেকে পরামর্শ নিছে?
না। না।
নেয় নাই। প্রথম ভুল হচ্ছে কি রোগ লাগছে কি পোকা লাগছে এটা উনি জানে না, উনিও জানে না, এমনকি হারুন ভাইও জানে না।
বলে নাই।
দুই নম্বরে হচ্ছে উনি প্রথম যে যে দোকানটা ছিল ওইটা ছিল সরকারের একটা খুচরা সার ও কীটনাশক বিক্রেতার দোকান। ওই দোকানে অনুমোদিত কীটনাশক বিক্রেতা সরকারের, উনি ওই দোকানে গেল না, উনি গেল কোন জায়গায়, কার দোকানে, কার দোকানে গেল বলেন?
মহানে দোকান
মোহনের দোকানে। ভাবিও বলে দিছে মোহনের কাছে যাইতো। তার মানে কেন ভাবি বলে দিছে? মোহনের কাছে গেলে মোহনে বাকিও দেয়, তার মানে ভাবির লগে মোহনের একটু সম্পর্ক টম্পর্ক ভালো নাকি, বাকিও বিক্রি করে, তাইলে মোহনের কাছ থেকে আনলো।
বাকিও দিব। ভালো।
মোহন আবার এই সুযোগে কি করলো, যত যা আছে সব ওষুধ দিয়ে দিল।
সব দিয়ে
এবং মোহনও জানতে চাইলো না এটা কোন প্রকার ওষুধ বা কোন রোগ লাগছে, এটাও জানতে চাইলো না। এমনকি হারুন ভাই ওষুধ কেনার সময় এই ওষুধটার মেয়াদ আছে কিনা ওইটাও সে দেখে নিল না।
চাইলো না।
এরপরে উনি কি করলো, এই বাজারের ব্যাগে ওষুধটি লইলো নাকি? এই বাজারের ব্যাগে আপনারা দেখেন, এই বাজারের ব্যাগে কি ছিল? এই বাজারের ব্যাগের মধ্যে দেখেন বেগুন ছিল, টমেটো ছিল, এই পেঁপে ছিল নাকি?
টমেটো, পেঁপে, বেগুন।
এই টমেটো খাইয়া এই হারুন ভাইয়ের বাচ্চাও এখন বমি করতেছে। কথা বুঝছেন না? তার মানে ওই যে বিষের খোলা প্যাকেটের বিষ নিছে, এই বিষ আবার কি করলো, টমেটোর মধ্যে লাগে গেছে।
টমেটো লেগে গেল।
এবং সবচেয়ে বড় কথা হইলো সে এই বিষের যে প্যাকেট, এই যে আপনারা দেখতেছেন, এই যে দেখেন, এই যে খোলা প্যাকেট, খোলা প্যাকেট কিনছে না, এই যে প্যাকেট খোলা। আবার এই যে দেখেন বোতল, পুরা বোতল ওষুধ কিনে নাই। কথা বুঝছেন না? মনে হয় যে এই নিষিদ্ধ বিষ কিনে আনছে বোতল করে, হ্যাঁ আলগা বিষ।
হালকা বিষ।
এবং আপনারা দেখেন এই এই বোতলটার মধ্যে কি কোনো মেয়াদ আছে?
জি না,
না, না
কোনো মেয়াদ আছে দেখেন তো?
জি না,
নাই।
কোনো মেয়াদ নাই। তার মানে কি এই মোহন ভাইয়ের লগে সম্পর্কের কারণে হ্যাঁ ওষুধ বাকিতে কিনছে। এটা কি ওষুধ কিনছে সে কিন্তু জানলো না, এবং মেয়াদ ছাড়া ওষুধ কিনলো। এরপরে সে কি কাজ করলো, সে বাড়িতে আইয়া তার বউর কাছে ব্যাগ দিল, দেওয়ার পরে কি করলো, দেওয়ার পরে কইলো যে আমি খেতে ওষুধ দিতাম যাই। লগে সে কি নিল, বিড়ি নিল। সে এক কান দিয়ে ওষুধ গললো, ওষুধ কিন্তু মাইপা কিন্তু গললো না, ওষুধ মাইপা করলো না, সে ওষুধ আন্দাজে এই মেশিনের মধ্যে ঢুকাইলো, ঢুকে এসে স্প্রে করতে থাকলো। এই স্প্রে করতেছে আর কি করতেছে, সে বিড়ি টানতেছে। শুধু কি এটাই তার অপরাধ? এখানে আরো কিছু ভুল তার আছে না? কি ভুল আছে? তার খালি গাও, তার পরনে কোনো পোশাক নাই, মুখে কোনো কি নাই, মাস্ক নাই, চোখে কি নাই, চশমা নাই, মাথায় কি নাই, ক্যাপ নাই, পরনে কি নাই, ফুল শার্ট ফুল প্যান্ট নাই, পায়ে কি নাই, গামবুট নাই, এমন বড় জুতা নাই, তার পুরো শরীর খোলা। এবং সে এবার দেখেন, সে ওষুধ দেওয়ার সময় বাতাস কোন দিকের থেকে আসে এটাও সে চিন্তা করলো না। সে আগে এখানে দাঁড়িয়ে দেখতো বাতাস কোন দিকের থেকে আসে। যদি উত্তর দিকের থেকে বাতাস আসে, সে ওষুধ দিয়া উত্তর দিকের থেকে দক্ষিণ দিকে যাবে, ঠিক আছে, দক্ষিণের থেকে আর উত্তর দিকে আসা যাবে না, এদিকে যাইয়া আবার ঘুরে আসা যাবে না, আবার এই লাইনে আসতে হবে, আইসা আবার এখান থেকে শুরু করতে হবে। কখনোই দক্ষিণ থেকে উত্তরে আসা যাবে না। বাতাসের উল্টা দিকে দিলে কি হবে, ওষুধ তার নাকে মুখে যাবে। এইভাবেও গেছে। আবার সেই যে বিড়ি খাইছে, এই বিড়ি খাওয়ার কারণে কি হয়েছে, নাকে মুখেও এই ওষুধটি বিড়ির সাথে ঢুকছে। এই ছাড়া এই যে ওষুধ, আপনারা জানেন ওষুধ সবচেয়ে বেশি শরীরে ঢুকে কোন জায়গা দিয়ে জানেন? দুইটা জায়গা দিয়ে মানুষের শরীরে ওষুধ ওষুধ ঢুকে বেশি। এক নাম্বার হচ্ছে লজ্জাস্থান। দেখবেন আপনারা যারা ওষুধ দেন, আপনারা যারা ওষুধ দেন, আপনাদের এই লুঙ্গিটা কি ভিজা যায় না শুকনা থাকে? ভিজা যায়। খেয়াল রাখবেন, এই লজ্জা স্থান দিয়া এই কীটনাশক সবচেয়ে বেশি শরীরে ঢুকে। প্রথম ঢুকে কোন স্থান দিয়া? লজ্জাস্থান দিয়া, পুরুষ হোক আর মহিলা হোক। দুই নম্বরে ওষুধ ঢুকে হইলো চোখ দিয়া। কয় নাম্বার, কোন জায়গা দিয়া? তিন নম্বরে ঢুকে হইলো নাকে মুখে দিয়া। তাইলে আমরা ওনার এই তিনটা জায়গায় খোলা ছিল, তাই না? উনি যদি ফুল প্যান্ট পরতো, এর নিচে একটা শর্ট প্যান্ট পরতো, তাহলে লজ্জাস্থানটা বেশি প্রোটেকশন হইতো না? উনি ছিল লুঙ্গি, এটার নিচে কি শর্ট প্যান্ট ছিল? ছিল না। তার মানে আমরা জানলাম যে এই ভুলটা উনি করছে। এরপরে উনি কি করলো, উনি অজ্ঞান হয়ে গেল, এলাকার মানুষ নিয়ে ওনারে হাসপাতাল নিয়ে গেল, ডাক্তারের কাছে নিয়ে গেল। তাহলে আমরা ওনার ভুলগুলো এখন এক নজরে বললাম। এই ভুল উত্তরণের জন্য আমাদের কি করতে হবে এখন আমরা জানবো। তাহলে আমরা একটু আগে যে নাটিকাটি দেখলাম, এই নাটিকাটিতে আমরা দেখলাম বালাইনাশকের ক্ষতিকর প্রভাব। এখন আমরা জানবো এই বালাইনাশকের ঝুঁকি হ্রাসের উপায়, কিভাবে এই ক্ষতি আমরা কমিয়ে আনতে পারি। এক নম্বরে, আমাদের জমিতে যেহেতু ফসল আছে, তাইলে আমাদের এখানে রোগের আক্রমণ হবে, পোকার আক্রমণ হবে। কিন্তু আমরা আন্দাজে পোকা লাগছে, আমরা তো বন্ধু পোকা হইতে পারে, শত্রু পোকাও হইতে পারে। এবং এই শত্রু পোকাটা কি গাছের উপরে আক্রমণ করে না গাছের শিকড়ে আক্রমণ করে, তাই না? যেমন এটা কোন ফসলের উপরে, এই স্কুলটা কোন ফসলের উপরে? করলার উপরে, তাই না? করলার স্কুল এটা। তো আপনার মনে করেন করলার গোড়া পচা রোগ লাগছে, এটা কোথায় লাগছে? গোড়া। আপনি যদি মাথায় স্প্রে করেন হবে? হবে না। তাইলে আগে জানতে হবে রোগ কি, রোগটা কোথায় আক্রমণ করে। হ্যাঁ, আপনার ওষুধ অসুখ হয়েছে মাথায়, আপনার পায়ে ওষুধ দিলে হইব? হ্যাঁ, কিন্তু আপনারা তো যে কোনো সময় স্প্রে করলে খালি উপরে দিয়ে করে আইেন, তাই না? তাইলে ফসলের জমিতে পোকা লাগতেই পারে, এই জন্য করতে হবে আইওডিএস। কি করতে হবে?
I O D S.
দেখেন আমি একটু বলি, বাংলায় বলি। আই হচ্ছে আইডেন্টিফাই the paste, অর্থাৎ আপনি শনাক্ত করবেন, নির্ণয় করবেন যে আপনার এখানে রোগ লাগছে না পোকা লাগছে। পোকা হইলে কি বন্ধু পোকা না শত্রু পোকা, এটা আপনি শনাক্ত করবেন। আমরা যে কোনো ডাক্তার কাছে গেলে টেস্ট দিই না, টেস্ট করে না, এটাই হচ্ছে আইডেন্টিফাই করে।
অবশ্যই
কি করে? আইডেন্টিফাই করে।
আইডেন্টিফাই করে
এরপরে ও, ও হচ্ছে অবটেইন the information. আপনি এই পোকাটা, এই রোগটা সম্পর্কে তথ্য সংগ্রহ করবেন। এটা কি গাছের মাথায় হয়, না গাছের কাণ্ডে হয়, না গাছের পাতায় হয়, না গাছের শিকড়ে হয়? এই পোকাটা কি দিনের বেলা আক্রমণ করে না রাতের বেলা? যেমন কাটুই পোকা রাতের বেলা মাটির তলে উঠে কাটতে দিয়ে আবার মাটির তলে যায় গিয়া।
আছে অবশ্যই।
তাহলে এই তথ্যটা জানতে হইব না? আপনি দিনের বেলা স্প্রে করলে কি হবে? ঠিক এইরকম তথ্য সংগ্রহ করবেন। এই পোকাটা, এই রোগটা সম্পর্কে তথ্য সংগ্রহ করবেন। রোগ হইলে এই রোগটা কিসের মাধ্যমে ছড়ায়, এটা কি পানির মাধ্যমে ছড়ায় না বীজের মাধ্যমে না মাটির মাধ্যমে, এই তথ্য সংগ্রহ করবেন, অবটেইন the information. এরপরে ডি, আই ও, এরপরে হলো D, decide how to control. আপনি কিভাবে এটা দমন করবেন, এই সিদ্ধান্তগুলো আপনি জানবেন যে এই পোকাটা কি খেরের মধ্যে আগুন লাগিয়ে দিলে দমন হইব, না নিম পাতার রস কইরা স্প্রে করলে দমন হইব, না এক লিটার পানিতে পাঁচ মিলি এক চা চামচ সাবান পাউডার গুললে স্প্রে করলে দমন হইব, না বাজার থেকে নাইট্রো আনলে স্প্রে করলে দমন হইব। এই তথ্যগুলি আপনি সংগ্রহ করবেন। এটাকে বলে কি ডিসাইড how to control. এরপরে সিলেক্ট the control measure. এরপরে এই যে এতগুলি তথ্য জানলেন, এর থেকে আপনার কোনটা সবচেয়ে বেশি কার্যকর এই মুহূর্তে, এইবার ওইটা বাছাই করে নেবেন। এই আইওডিএস কইরা আপনি সিদ্ধান্ত নিয়ে আপনি ওষুধ প্রয়োগ করবেন। এই হলো আইওডিএস করা। দুই নম্বরে এইবার আর একটা পথ, আপনি আইওডিএস আপনি নিজে করতে পারতেছেন না, এটার জন্য আপনার লাগবে কি উপসহকারী কৃষি অফিসার, যিনি আপনাদের এলাকায় আছে, মুক্তার সাহেব আছে, তাই না? এই মুক্তার সাহেব আইওডিএস করে আপনাকে বলে দিবে যে আপনার ক্ষেতে এখন কি পোকা, মাছি পোকার আক্রমণ হয়েছে, করলা গুলি লাল হয়ে যায়, ভিতরে সাদা সাদা কিরা হয়। উনি আইওডিএস করে জানলো যে ভিতরে সাদা সাদা কিরা হয়, করা থাকতে এরা একটু কষ বাইরিয়া লাল হয়ে যায়। উনি বললো যে এটাতে মাছি পোকার আক্রমণ হয়েছে। এটা কে কইলো? অফিসারে কইলো। এইবার অফিসারে কি করলো, আপনারে বুদ্ধি দিল, আপনি এটার জন্য কি করতে পারেন, সেক্স ফেরোমন ট্র্যাপ, ডিব্বা তাবিজ লাগিয়ে দেন। দোকানে যাবেন, দোকানে যায়া কিউ ফেরো, কি নাম? কিউ ফেরো। এই কিউ ফেরো কুমড়া জাতীয় এই মাছি পোকার তাবিজ, আড়াই শতকে একটা। উনি আপনার করে আপনারা কয়ে দিব, এটা ফসল স্তরে লাগাবেন এবং ডিব্বাতে নিচে সাবান মিশাই না পানি দিবেন এবং জানালা বরাবর মধ্যখানে তাবিজটা ঝুলবো। এবার কাটা জায়গাটা উত্তর দক্ষিণে রাখা ডিব্বাটা লাগাইবেন। উনি এটা পরামর্শ দিল, আমরা একটা ওষুধ লিখে দিল যে এবার আপনি সবিক্রণ অথবা স্যাম কাপ অথবা টাপগড় লয়ে আসেন, টাপগড় নিয়ে আইসা আপনি স্প্রে করেন। এইবার আপনার উপর দায়িত্ব হইলো, আপনার যে স্লিপটা দিছে এই স্লিপটা লয়ে আপনি সরকারের খুচরা বিক্রেতার দোকানে যাবেন, সেখানে যাইয়া আপনি এই স্লিপটা দিবেন। দেওয়ার পরে উনি এই ওষুধটা আপনাকে দিবে, আপনি মিলাইবেন অফিসারে যে সবিক্রণ লিখে দিল উনি আপনার এই ওষুধটা দিছে কিনা।
দুই নম্বর আপনি মিলাইবেন এটার মেয়াদ ঠিক আছে কিনা, মেয়াদ আছে কিনা, মেয়াদ আছে কিনা।
ঠিক আছে।
যেই দেখবেন মেয়াদ নাই, আপনি এই ওষুধ কিনবেন না। তিন নম্বরে এই যে হারুন ভাই যে ভুলটা করছে, তরকারির ব্যাগের মধ্যে পাউডার জাতীয় বিষও লইছে, তরল বিষও লইছে, এটা ভুল করছে। এই পাউডার বিষ, তরল বিষ আলাদা ব্যাগে কইরা উনি আলাদা ব্যাগে কইরা বাজার থেকে আনতে হবে, কোনো খাদ্যদ্রব্যের সাথে আনা যাবে না। এরপরে আইনা উনি এই কীটনাশক স্প্রে করতে গেছে। কীটনাশক স্প্রে করার সময় ওনার ওই যে নিরাপত্তা পোশাক, নিরাপত্তা পোশাক আমরা পায়ের থেকে মাথা পর্যন্ত বলি, পায়ে গামবুট, পরনে ফুল প্যান্ট, গায়ে ফুল শার্ট, হাতে গ্লাভস, মুখে মাস্ক, চোখে চশমা, মাথায় ক্যাপ।
ক্যাপ।
আমরা ওষুধ নিয়ে এবার যাব। অফিসার যেই যত লিটার পানিতে যত মিলি কইছে এত মিলি মিশাবো। পাউডার জাতীয় ওষুধ হলে আগে বাইরে কি করব, বাইরে এটা মিশাইয়া পরে কন্টিনে দিব।
মিশাবো
একটা কন্টিনে ষোলো লিটার, আপনারা তো সবাই ষোলো লিটার পানি ভরেন নাকি?
ষোলো লিটার।
জি।
এই কাজটা করা যাবে না। ষোলো লিটারের ড্রামে দশ লিটারের বেশি পানি কখনোই ঢুকাবেন না। আপনারা ষোলো লিটার ঢুকান, তখন এই যে পাম্প করেন বাতাস হয় না, মিক্স করে না। প্রথম কতক্ষণ পানি যায়, এরপরে বাতাসে যখন মিক্স হয় তখন ওষুধটা যায়, পরে ওষুধ ঘন বাইরে হয়, ঠিক না ঠিক? পরে ওষুধটা ঘন বাইরে হয় না? তাহলে প্রথম যেটা দিছিলেন ওটা কি ওষুধ গেছে না পানি গেছে?
পানি।
ষোলো লিটারের টাঙ্কিতে আজকে থেকে কি ষোলো লিটার পানি ভরবেন? ভরবেন না। আচ্ছা, এরপর আপনারা ওষুধ দেওয়ার সময় বাতাসের অনুকূলে, বাতাস পশ্চিম দিকের তো নাইতাছে, ওষুধ কোন দিকের থেকে দিয়ে দেবেন?
পশ্চিম দিকের থেকে আইনে পশ্চিম দিকের থেকে পশ্চিম দিকের থেকে
বাই বাই মানে কোন দিকের থেকে? বাতাস আইতাছে পশ্চিমের থেকে, তাহলে পশ্চিম দিকে ওষুধ দিয়ে দেবেন। বাতাস উত্তর দিকের থেকে আইতাছে, ওষুধ কোন দিকের থেকে দিয়ে দেবেন?
উত্তর দিকের থেকে।
উত্তর দিকে দিয়া যাইয়া আবার কি দক্ষিণ দিকে মুখ করবেন?
না।
এই এত দূর পর্যন্ত আইছি না, এরপর আবার ফিরা যামু, ফিরা যাইয়া আবার এন্তন দিয়া যামু, হ্যাঁ এন্তন দিয়া যামু, আবার কি এমিকে ঘুরমু?
না।
ঘুরমু না, আবার এনে যামু, যাইয়া আবার এমিকে ঘুরমু, ঠিক আছে? কিন্তু কারেন্ট পোকা, কারেন্ট পোকা আছে না ধানের, এবং সবুজ পাতা ফড়িং, হ্যাঁ G L S, green leaf hopper, white back plant hopper, এগুলোর ওষুধ দেওয়ার ক্ষেত্রে ক্ষেতের চারদিকে আগে দিয়া ক্ষেতের মধ্যে ওষুধ দিতে হবে, এবং বিলি কাটটা গাছের গোড়ায়।
নাহলে সাইডে যায় আবার
কেন? কারণ এক ক্ষেতের পোকা তখন আরেক ক্ষেতে আর বের হইতে পারবো না। এরপরে আপনারা ওষুধ দেওয়ার পরে কিছু ওষুধ রয়ে গেছে, তখন কি করবেন? কিছু ওষুধ রয়ে গেছে বোতলে, তাহলে এখন কি করবেন? এই বোতলটা আটকে আইনা ঘরে লয়ে আইবেন না, ঘরে আনবেন না?
আরেকটা। জি।
ঘরে আইনা রাখেন কোথায়?
এটা হেফাজতে রাখতে হবে।
হেফাজত মানে কোথায়?
এটা যে কোনো জায়গায় নিরাপদ এক জায়গায় রাখতে হইবে।
ঘরের মধ্যে কোথায় রাখেন? নিরাপদ রাখেন কোথায়?
না, আমি আমি ঘরে রাখি না, আমি অন্য এক অন্য স্থানে রাখি আর কি।
আমনে ঘরে রাখে কে কে? আচ্ছা, এই বোতল যদি ঘরে থাকে, এটা তো কাশের সিরাপের মতো লাগে, জ্বরের সিরাপের মতো লাগে।
হ্যাঁ, বাচ্চা বলে খাইলে তারা
আবার বাবির যখন তেলের শর্ট পড়বো, কইবো ওরে এটাও তো এই তেল, ওই মনে ভুলে তেল রেখে দিছি, তরকারি তেলও দিতারে, হ্যাঁ এই মনে হইতারে না। এই কারণে এই জিনিস কি ঘরে আনা যাবে?
না।
এই জিনিসের মুখ আটকিয়া পলিথিন দিয়া বাইন্দা জমির এক কোনায় গর্ত করে মাটির নিচে পলিথিন রাখা উপরে আবার মাটি দিয়ে থুয়াইতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার আসেন, এইবার বোধ ওষুধ থাকলেই না, ওষুধ যদি না থাকে তাহলে কি করতে হবে?
এটা না থাকলে
ওষুধ যদি না থাকে তাহলে এটার মধ্যে তিন ভাগের এক ভাগ পানি ঢুকাইবেন। এই বোতলের কয় ভাগের এক ভাগ পানি ঢুকাইবেন?
তিন ভাগের এক ভাগ,
তিন ভাগের এক ভাগ পানি ঢুকাইয়া মুখ আটকিয়া তিরিশ সেকেন্ড ঝাঁকাইবেন। কয় সেকেন্ড ঝাঁকাইবেন?
তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ড ঝাঁকাইয়া বাড়ির উপরে, বাড়ির ভিতরে উপরে কোথাও একটু গর্ত কইরা এই গর্তের মধ্যে এই ধোয়া পানিটা ফালিয়া দিয়া এরপরে আপনি এই বোতল অন্য জায়গায় নিয়ে ফেলবেন। এই তিরিশ সেকেন্ড না ঝাঁকিয়া এই বোতল কখনো কোথাও ফেলবেন না। কারণ কি, এই বোতলটা কেউ নিয়া অন্য কাজও তো ব্যবহার করতে পারে। তাহলে তিন ভাগের এক ভাগ পানি ঢুকিয়া কত সেকেন্ড ঝাঁকাইতে হবে? তিরিশ সেকেন্ড। ঝাঁকানোর পরে এরপরে এই বোতল সম্ভব হলে কেসি দিয়া বা কিছু দিয়া কাইটটা কি দিয়া একটা বেলেট দিয়া কি দিয়া একটা কাটা দিয়ে থুইবেন, যেন কেউ পরবর্তীতে তেল তুলে ডিব্বা হিসাবে ব্যবহার করতে না পারে। অনেক আছে আগাছানাশকের এমন বড় কন্টিন, এই কন্টিন ধুইয়া ব্যবহার করে, ভুল হয়ে চেষ্টা করবেন না। এরপর আপনারা কি করবেন, আপনাদের যে এই যে স্প্রে মেশিন এবং পরনের যত কাপড় চোপড়, স্প্রে মেশিনটা ওই যে একটা উপরে গর্ত করছেন, স্প্রে মেশিনটা ধুইয়া ওই গর্তের মধ্যে পানিটা ফালাইবেন। ফালাইয়া এবার আপনার এই গর্ত ডাইকা বন্ধ করে রাখবেন। এরপর আর কি কি কাজ আছে আপনার, এই যে কাপড় চোপড়গুলো এগুলো পুকুরে ধোয়া যাবে না, পুকুরে ধোয়া যাবে না, এগুলো বাড়িতে আলাদা বালতিতে পানি উঠে এই পানিতে সাবান দিয়ে ভিজাবেন। এটা পুকুরে ধুলে মাছের রেণু নষ্ট হবে, ঠিক আছে? এরপরে আপনি ওষুধ দেওয়ার পরে পুরা শরীরে সাবান দিয়ে মাথায় শ্যাম্পু দিয়ে ওই দিন গোসল করবেন, ঠিক আছে? ওষুধ দেওয়ার সময় যদি কেউ অজ্ঞান হয়ে যায় তাকে বমি করাইতে যাবেন না, কখনো অচেতন রোগীকে বমি করাইতে যাবেন না। যদি তার মাথা ঘুরায় তাহলে তাকে বাতাসে শোয়াইয়া দিবেন, বাতাসে শোয়াইয়া দিবেন, ডাক্তারের কাছে নেবেন। আপনি যে ওষুধটা দিয়ে অসুস্থ হয়েছেন ওই ওষুধটা বোতল সহ আপনি ডাক্তারের কাছে নিয়ে যাবেন। তাহলে আমরা এখন যে নিয়মগুলো বললাম, ওষুধ দেওয়ার আগে করণীয় বললাম, অফিসারের কাছ থেকে পরামর্শ না, ওষুধ কেনার সময় একটা নিয়ম বললাম, ওষুধ আনার সময় একটা নিয়ম বললাম, ওষুধ স্প্রে করার সময় একটা নিয়ম বললাম, ওষুধ দেওয়ার পরে করণীয় একটা নিয়ম বললাম, ঠিক না? কতগুলো নিয়ম বলছি না? এখন আপনাদের এখানে কয়টা দল আছে সবাই বলেন, কয়টা দল আছে? এই পাঁচটা দল অনুযায়ী আমরা এখন পরীক্ষা নিব। আপনারা এই যে ওষুধ দেওয়ার পূর্বে করণীয়, দেওয়ার সময় করণীয়, দেওয়ার পরে করণীয়, এই তিন ধরনের করণীয় কে কতটা পয়েন্ট বলতে পারেন এই অনুযায়ী আমরা এখন কি করব, পরীক্ষা নেব। সকলকে ধন্যবাদ। এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।